দর্শক, এই অস্ত্রবাজির ফুটেজ চট্টগ্রামের আনোয়ারায়। কাউকে ঘায়েল করতে এই অস্ত্র ছোটা হয়নি, এটি ছিল পরীক্ষামূলক অস্ত্রবাজি। দেখে শনাক্তের পর আনোয়ারার বুরুমছড়া এলাকায় অভিযান চালায় পুলিশ। এ সময় অস্ত্র এবং টাকা উদ্ধার করে পুলিশ। পর আগ্নেয়াস্ত্র, নগদ টাকা এবং বিভিন্ন সরঞ্জাম এবং অস্ত্র।
তার বাড়িতে গিয়ে বিভিন্ন জায়গা থেকে খাটের নিচে, তারপর হচ্ছে মাটির মাটির নিচে, আপনারা শুনেছেন যে মাটির নিচে বস্তা বেঁধে লুকিয়ে রাখা, এবং তিনি যে ওখানে বসে অস্ত্রগুলি এগুলো খুলে পরিষ্কার করেন, তেল লাগান, বা তার বাড়িতে বিভিন্ন মানুষের যাতায়াত, এ সংক্রান্তে কিন্তু তথ্য আমরা পেয়েছি।
মজিরের মোবাইল ফোন সূত্র ধরে চাঞ্চল্যকর তথ্য পায় পুলিশ। সেই তথ্য সূত্র ধরে পুলিশ তার কাছে যেই নাইন এম এম অস্ত্র এবং তৈরির
তার যে মোবাইলে আমরা প্রায় বিশ থেকে পঁচিশটি অস্ত্রের ছবি দেখেছি, বিদেশি অস্ত্রগুলো, বিশেষ করে নাইন এম এম, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে একটি তুর্কমেনিস্তানের একটি ওয়ান শুটার গান, এরকম আরও অনেক ধরনের একনলা বন্দুক, বড় ধরনের রাইফেল, সেগুলো তার কাছে আমরা ছবি দেখেছি।
চট্টগ্রাম জেলা পুলিশের দাবি, তিন বছর ধরে মজির অস্ত্র মাদক ব্যবসার সাথে জড়িত। কিভাবে সরঞ্জাম সংগ্রহ করে অস্ত্র বানাতো এবং এই অস্ত্রের ক্রেতা কারা, এই বিষয়ে তদন্তে নেমেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। আব্দুল্লাহ আল মারুফ, চট্টগ্রাম।